বন্ধুরা, আপনারা কিভাবে মোবাইলের সাহায্যে সহজে যাত্রা পারমিট করবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে মোবাইলটাকে আপনাকে কিন্তু করে নিতে হবে ডেস্কটপ মোড, আর সেখানে লিখতে হবে শ্রী অমরনাথজি সাইনবোর্ড। শ্রী অমরনাথজি সাইনবোর্ডের ওয়েবসাইটটা আসলে ওটাকে খুলতে হবে। এখানে যে লাল লাল হেডলাইনটা আছে ওখানে দেখবেন তিনটে পয়েন্ট আছে, ওখানে ক্লিক করবেন, খুলে যাবে কিন্তু একটা উইন্ডো। এই উইন্ডোর একদম নিচের দিকে আসবেন, দেখুন এখানে লেখা আছে হচ্ছে অনলাইন সার্ভিস। অনলাইন সার্ভিস খুললেই সামনের যে ডান দিকের বাটনটা আছে সেখানে ক্লিক করবেন, ওটা ছিল রেজিস্ট্রেশন। ব্যাস, এবারে আপনি নিচে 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 আসুন, দেখুন এটাকে পড়বেন, I agree করবেন, রেজিস্টার করবেন। এবারে আপনাকে প্রথমে করতে হবে কি, কোন পথ থেকে যাত্রা করবেন সেটা সিলেক্ট করে নেবেন। তারপরে হচ্ছে ডেট, কোন ডেটে আপনি যাবেন সেটা সিলেক্ট করবেন। তারপরে এখানে কত অ্যাভেলেবেল আছে সেটা দেখে নেবেন। দেখে নেওয়ার পর নিচে চলে আসবেন যাত্রী ডিটেলসে। এখানে লিখতে হবে আপনার নিজের নাম। নিজের নাম লেখা হয়ে যাওয়ার পর তারপরে পাশে যেতে হবে। পাশেরটার মধ্যে কিন্তু আপনাকে আপনার বাবার নাম লিখতে হবে বা আপনার হাজব্যান্ডের নাম লিখতে হবে, যে বর্তমানে প্রেজেন্ট আপনার গার্জেন হিসাবে রয়েছে। তারপরে আপনি মেল ফিমেল সেটা সিলেক্ট করবেন। তারপরে আপনার date of birth, date of birth select করার জন্য এখানে একটা ক্যালেন্ডার আছে, এই ক্যালেন্ডার হিসাবেই সিলেক্ট করতে হবে। আপনি লিখলে কিন্তু হবে না, তো এটা একটুখানি সময় লাগবে, একটু দেখে শুনে করবেন, যেহেতু অনেকটা পুরনো বলে। যাই হোক, ক্যালেন্ডারের প্রথমে হচ্ছে সাল, তারপরে মাস, তারপরে দিন। ক্যালেন্ডার লেখা, ক্যালেন্ডারে ওটা সিলেক্ট হয়ে যাওয়ার পর তারপর আপনার মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বার দেবেন যে মোবাইলটা আপনার কাছে বর্তমান আছে, কারণ ওখানেই ওটিপি আসবে। এমার্জেন্সি মোবাইল নাম্বার এটা তাকেই দেবেন যে আপনাকে সহযোগিতা করে সবসময়, বিপদে আপদে সে যেন আপনার কাছে এগিয়ে যেতে পারে। এমার্জেন্সি মোবাইল নাম্বার দেওয়া হয়ে যাওয়ার পর পাশে যেটা আছে সেখানে কিন্তু আপনাকে দিতে হবে ইমেল অ্যাড্রেস। ইমেল অ্যাড্রেস অতি অবশ্যই দেবেন, কারণ ইমেল অ্যাড্রেসের মধ্যেও কিন্তু আপনার ওটিপি যাবে, তো ইমেল অ্যাড্রেসটা কিন্তু আপনারা দেবেন, ঠিক আছে। ইমেল অ্যাড্রেস দেওয়া হয়ে যাওয়ার পর তারপরে আপনাকে কিন্তু চলে আসতে হবে নিচের দিকে। নিচের দিকে এখানে আছে হচ্ছে আপনার হচ্ছে স্টেট, কোন স্টেটে আপনি বিলং করেন সেটা দেবেন। স্টেটের পর হচ্ছে ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টটাকে আপনি দেবেন। স্টেট ডিস্ট্রিক্ট হয়ে যাওয়ার পর তারপরে দেখবেন এখানে নেক্সট অফ লেখা আছে নেম অফ নেক্সট কাইন্ড, এখানে হচ্ছে আপনার রিলেটিভের দেবেন এবং সেই রিলেটিভ আপনার সঙ্গে কিসের সম্পর্ক সেটা এখানে অপশান থেকে চুজ করে নিয়ে এখানে কিন্তু ভরে দেবেন, ঠিক আছে। এখানে ভরে দেওয়ার পর তারপরে চলে আসবে ব্লাড গ্রুপ, আপনার ব্লাড গ্রুপ কী আছে সেটা দেবেন। তারপরে আপনার অ্যাড্রেস, আপনার অ্যাড্রেস এখানে শুধুমাত্র লেন বা রোডের নাম লিখবেন এবং আপনার পিনকোড লিখবেন এবং ডিস্ট্রিক্টটা খালি লিখে দেবেন, না লিখলেও হবে। তো যাই হোক, তারপরে আপনি কোন দেশে বাস করেন সেটা আমি ইন্ডিয়াতে, তাই ইন্ডিয়াতে লিখলাম। এবং তারপরে মেডিকেল ডিটেলস, মেডিকেল ডিটেলসে আপনারা বুঝতে পারবেন কোন স্টেট, স্টেটের পর হচ্ছে কোন ডিস্ট্রিক্ট থেকে আপনি হসপিটাল করছেন সেটা চুজ করে নেবেন। আর তারপরে হয়ে যাবে আপনার হসপিটাল নাম, হসপিটাল নামটা দেখে নেবেন। আমি নর্থ সুবর্ণ থেকে করেছিলাম, তো এখানে করেছি, এখানে সুপার টুর্নামেন্ট অটোমেটিক এসে যাবে। এবার হচ্ছে ফটোগ্রাফ, ফটোগ্রাফের মধ্যে আপনি আমার মোবাইলে কোথায় 1 MB কম করে ফটোটা সেভ করেছেন সেটা আপনি জানেন, সেটা লোকেট করে সেটাকে সিলেক্ট করে নেবেন। সেটাকে সিলেক্ট করে নেওয়ার পর তারপরে হচ্ছে কম্পালসারি হেলথ সার্টিফিকেট কোথায় সিলেক্ট করেছেন সেটা নিশ্চয়ই জানেন, সেটাকেও এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে এই ফোল্ডারের মধ্যে ঢুকিয়ে দেবেন। দুটো আমার হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এবারে দেখবেন সার্টিফিকেট ইস্যু, কোন দিনে সার্টিফিকেট ইস্যু হবে এটাই ক্যালেন্ডার থেকে দেখে নেবেন। তারপরে নিচে এখানে যে ক্যাপশনটা আছে এই ক্যাপশনটা কিন্তু আপনাকে দেখে দেখে লিখতে হবে খুব কেয়ারফুলিভাবে। তারপরে এখানে হচ্ছে রাইট দিয়ে তারপরে সাবমিট অপশন OTP or email and SMS has been sent your mobile number, mobile নাম্বারটা দেওয়া থাকবে। এবার ওটিপি এসে গেলে এখানে মোবাইল নাম্বারে যে ওটিপিটা এসছে সেই ওটিপিটা আপনারা কিন্তু দেখে দেখে এখানে লিখে দেবেন সুন্দরভাবে, এটা যেন ভুল না হয়। ওটিপি হয়ে যাওয়ার পর নিচে দেখবেন একটা ক্যাপশান আছে, এই ক্যাপশানটাও দেখে দেখে লিখে দেবেন, এটাও যেন ভুল না হয়। ওটিপি এবং ক্যাপশান লিখে দেওয়ার পর তারপর নিচের দিকে আসবেন, দেখবেন এখানে রেজিস্টার বলে লেখা আছে, ওটা ক্লিক করার মধ্যে আমার কাছে এরকম একটা মেসেজ আছে, your application has been the received for the further process. ব্যাস, ফার্স্ট স্টেপ কমপ্লিট হয়ে গেল।
বন্ধুরা, আমার ফার্স্ট স্টেপ কমপ্লিট হয়ে গেছে। এবারে আমাকে ওয়েট করতে হবে যতক্ষণ না পর্যন্ত স্টেপ 2 এর SMS আসে। আর স্টেপ 2 এর SMS আসা মানে আমি বুঝতে পারবো যে আমার কাগজপত্র মোটামুটি সব ঠিক আছে। এবার ওরা চেক করবে, তারপরে কিন্তু আমাকে ওয়েট করতে হবে স্টেপ 3-র SMS এর জন্য। আর এই স্টেপ 3 SMS যখন আমি পাবো তখন কিন্তু ওখানে লেখা থাকবে আপনি এবারে পেমেন্ট করতে পারেন। অনেকে হয়তো ভুল করে, যখন স্টেপ 2 এর SMS আসে তখন ভাবে আমি এবারে পেমেন্ট করবো, কিন্তু নয় ব্যাপারটা। স্টেপ 3-র SMS আসলে তবেই আপনি পেমেন্ট করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো নিশ্চয়ই বলবেন। যাদের এখনও পর্যন্ত যাত্রা পারমিট হয়নি তারা কিন্তু সহজে করতে পারেন। আর একটা কথা, রাতের দিকে করবেন, এখানে তো নেটওয়ার্ক ভালো থাকবে এবং সার্ভার আগের থেকে অনেক বেটার হয়েছে, অনেক বেটার হয়েছে। আমি একটা সিঙ্গেল চান্সে কিন্তু করেছি, সকাল থেকে আমি নিজেরটা করিনি, আমি 7:30 নাগাদ আর চেষ্টা করেছি এবং উইদিন 4-5 মিনিটের মধ্যে হয়ে গেছে। তো বন্ধুরা, জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।